Okay. Welcome to the beach. Name is here. And সবচেয়ে সারপ্রাইজ যে ব্যাপারটা সেটা হচ্ছে এখানে বিচে সব হোয়াইট বালি। জোস, amazing view in beach, amazing. অনেক লোক। Love this area. তিনটা আইল্যান্ড ঘুরলাম, তিনটা আইল্যান্ডই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখার মতন। অফকোর্স আলহামদুলিল্লাহ, আর মাশাআল্লাহ হচ্ছে সুন্দর। এই সোজা দিয়ে একদম ভেতরে একটু জঙ্গল সাইডে যাওয়া যায়। আর আমি হচ্ছে একটু পরে পানিতে নামতে চাই। এখানে নামতে হলে বেশি দূর যাওয়া যাবে না, আর এখানে লাইফ জ্যাকেট নাই, সো যারা সাঁতার জানে না তাদের দরকার নেই, মানে আমি সাঁতার জানি না, আমার জন্য দরকার নেই। আমি জাস্ট একটু সাইডে সাইডে থাকবো অ্যান্ড একটু এনজয় করবো। See this view, amazing really. আলহামদুলিল্লাহ। দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, একদম মনে হচ্ছে মানে আমরা মুভিতে যেরকম দেখি সেরকম। Hi, hi, what are you doing? What are you doing? What's your name? What's your name? Oh, ওর মাইকটা এত আসতে যে আমি ওর নামটা বুঝি নাই। যাই হোক, আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ এত ভালো, এত ভালো, ট্রাস্ট মি। বৃষ্টির ঠেলায় বাইরে ভাই কোথাও বের হইতে পারি নাই, বাট আজকে বুকিং এর সময় ভাবছিলাম যে আজকে মনে হয় বৃষ্টি হলে এনজয়টা করতে পারবো না। সি, আজকে সূর্য উঠেছে আলহামদুলিল্লাহ, সাথে ভিউ। এই ভিউগুলো বৃষ্টি হলে দেখা যায় না, কারণ এইখানে প্রচুর মেঘ হয়, প্রচুর মেঘ হয়, আর মেঘের সাথে হচ্ছে বৃষ্টি আর প্রচুর বাতাস হয়, সব মিলায় একদম খুব অন্যরকম একটা পরিবেশ। সেই ভিউগুলো তখন দেখা যায় না, পুরাটাই ঘোলা হয়ে যায়, আমাদের দেশের মাঘ মাসের মতন। যাই হোক, সো আজকের দিনটা অনেক শুভ, সুন্দর। আজকের দিন শুধু আমার জন্য। Today, my day. Oh! <laughs> Woo! Woo! একটা পানি নিয়েছি আর চা নিয়েছি। আমাকে এখন একটু ভালো লাগছে দেখতে, because finally I got it my selfie stick. আমার মোবাইলের লাঠি পাওয়া গেছে। I'm so happy. <laughs> আমার চা ready.
Satu.
And I'll take one Maggi noodles and some French fry. ছবি তুলে পরে বলবি। অনেক দুলতেছে অনেক, বাট যে কোনো সময় মনে হয় বৃষ্টি নামবে, অনেক মেঘও আছে। Amazing view.